সড়ক দুর্ঘটনায় আহত হল চারজন, যার মধ্যে দুজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমানের KANKSA-র বিরুডিহায় জাতীয় সড়কের উপর দুর্গাপুরগামী রাস্তায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় KANKSA থানার পুলিশ ও KANKSA ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গেছে, দুটি বাইকে করে চারজন ভুল পথে রাজবাঁধ থেকে বিরুডিহার দিকে আসার সময় অসাবধানতা বশত দুটি বাইকের হাতলে লেগে যায়। একটি বাইক রাস্তার মাঝামাঝি চলে আসে। সেই সময় পানাগড় থেকে দুর্গাপুর যাওয়ার পথে দ্রুতগামীর একটি ছোট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুটি বাইকে সজোরে ধাক্কা মারলে আহত হয় চারজন বাইক আরোহী। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে রাজবাঁধের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় পুলিশ। আহত চারজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ জাতীয় সড়কে যানবাহন চলাচল ব্যাহত হয়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে অন্যত্র সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
ফুটিয়ে যায় লোকাল বাড়ি হিরো আমি।